সমুদ্রের তলদেশ উদ্দোলিত হয়ে যাবে, সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আছাড় মারবে, আর ধুয়ে পারলে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবরের ভিতরে যা আছে সব আমার মালিক আমার রব বের করে দিবে। কবর থেকে মানুষ বের হইয়া সেই দিন হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, সবাই উলঙ্গ থাকবে, কিন্তু আমার নবীকে আল্লাহ 70,000 ফেরেশতা বেষ্টন করাইয়া জান্নাতের পোশাক পরাইয়া মহাসম্মানে ফেরেশতারা মিছিল দিয়ে দিয়া আমার নবীকে হাসরের ময়দানে মাকামে মাহমুদে বসাবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। বাজান মুসলমান, খুব মনোযোগ দেন। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা বলছিলাম। মাছের পেটের ভিতরে ইউনুস চিন্তা করলেন মরে গেলাম না বেঁচে আছি, লাড়াচাড়া দিয়ে দেখলেন না বেঁচে আছি, দাঁড়াই গেলেন খুদার পয়গম্বর, দাঁড়াই যাইয়া সেজদার মধ্যে পড়ে গেলেন। মাছের পেটের মধ্যে সেজদার মধ্যে পড়ে বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বিপদের দোয়া, কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে যান তাহলে খতম ইউনুস এই দোয়াটা খতম দিতে থাকবেন। আল্লাহ যখন ইউনুস আলাইহিস সালাম এই জিকির শুরু করলেন, ইউনুসের এই জিকির আর ওই মাছের পেটের মধ্যে রইল না, এই জিকিরটা চলে গেল আরশে মুআল্লাতে। সুবহানাল্লাহ বলা যাবে। আরশে মুআল্লার পাশে এই জিকিরগুলি চারপাশ দিয়ে ঘুরতেছে। আরশে মুআল্লা ধরে রাখছেন চারজন ফেরেশতা কাঁধে করে। এই চারজন ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলে, রব, আপনার বান্দা ইউনুস তিনি জীবনে ভালো অবস্থায় থাকার সময় আপনার জিকির করেছে, আজকে সে মাছের পেটের ভিতরে পড়ে গভীর সমুদ্রের মধ্যে আপনার জিকির করতেছে। আল্লাহ, ইউনুসের জিকিরের আওয়াজ আরশে মুআল্লার চারপাশ দিয়ে ঘুরতেছে। আল্লাহ, আপনি আপনার ইউনুসে মাফ করে দেন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, ওই সময় যদি ইউনুস সেজদার মধ্যে পড়ে এই দোয়া না পড়তেন তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ ইউনুসকে মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন। হযরত ইউনুস ওই সময় জিকির করতেছিলেন। এমন সময় ইউনুস আলাইহিস সালাম ডাক দিলেন, হে রব, সমুদ্রের ভিতর থেকে আপনার জিকিরের আওয়াজ আসে, সমুদ্রের ভিতর আপনার জিকির করে কে? আল্লাহ ডাক দিয়ে বলেন, ইউনুস, তুমি সমুদ্রের ভিতরে জিকিরের আওয়াজ শোনো, সমুদ্রের পানি আমার জিকির করে, সমুদ্রের কঙ্কর আমি আল্লাহ জিকির করে, সমুদ্রের পাথর আমি আল্লাহ জিকির করে, সমুদ্রের বালুকণা আমি আল্লাহ জিকির করে, সমুদ্রের মাছ আমি আল্লাহ জিকির করে, সমুদ্রের শ্যাওলা আমি আল্লাহ জিকির করে, সমুদ্রের নিচে গাছ আমি আল্লাহ জিকির করে, সমুদ্রের নিচের পাহাড় আমি আল্লাহ জিকির করে। ওই জিকিরের আওয়াজ ইউনুস রে তোমার কানে লাগতেছে। আল্লাহ আল্লাহ ডাক দেখা ইউনুস রে, সমুদ্রের ভিতরে এমন কোন প্রাণী নাই যে প্রাণী আমি আল্লাহ জিকিরে না করে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আল্লাহু আকবার।
আমি বলি নাই, কোরআন বলে নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমার রসুলের উপরে দুরূদ আমরা পাঠাচ্ছি এবং আগামীতেও পাঠাবো, পাঠাইতে থাকবো। এখন ফেরেশতারা তো দুরূদ পড়ে, আমরা দুরূদ পড়ি, কিন্তু আল্লাহ তো দুরূদ পড়ে না। তো আল্লাহ কি করে জানেননি?